আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Akash Academy-র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা নবম শ্রেণীতে আছো অথবা যারা দশম শ্রেণীতে আছো বা তোমরা যারা সামনে এসএসসি পরে এক্সাম দিবা, তোমাদের মাঝে আজকে একটি মূল্যবান ক্লাস নিয়ে আসছি। অধ্যায়টার নাম হচ্ছে তোমাদের ধারার অধ্যায়, অর্থাৎ 13 অধ্যায়ের যে সমান্তর এবং গুণোত্তর ধারা আছে, এই বিষয়গুলো আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিব। আশা ধরো শ্রোতার কথা না বাড়িয়ে তোমাদের সাথে এখনই আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আসলে দেখো, ধারা ধারা শব্দটি হচ্ছে অতি প্রচলিত শব্দ। আর তোমাদের যে পাঠ্য বইয়ে যে ধারা আছে, ধারাটা দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে সমান্তর ধারা, সমান্তর ধারা, আর অপর যে ধারাটা আছে এটা হচ্ছে গুণোত্তর ধারা। দেখো, তাহলে তোমাদের যে পাঠ্য বইয়ে যে ধারা ধারা সম্পর্কে আলোচনা করা হয়েছে, এটা মূলত দুই প্রকার, অর্থাৎ একটি হচ্ছে সমান্তর ধারা আর অপরটি হচ্ছে কি গুণোত্তর ধারা। তোমরা আরো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য মনে রাখবে, সমান্তর ধারা মানে হচ্ছে, সমান্তর ধারা মানে হচ্ছে বিয়োগ ফল সমান। এটা শুধু মনে রাখার জন্য, এটা সমান্তর ধারার সংজ্ঞা নয়, শুধু সমান্তর ধারাটা তুমি কেমনে মনে রাখবে এটার জন্য তোমার হচ্ছে এটা খুবই জরুরি। অর্থাৎ তোমার দেখো, যদি কোনো বিয়োগ ফল যে ধারার মধ্যে কি আসে বিয়োগ ফলগুলো সমান হয়, তো এটা হচ্ছে কি ধারা, সমান্তর ধারা। আর গুণোত্তর ধারার জন্য একটি মনে রাখবে, এটা হচ্ছে ভাগফল সমান, ভাগফল সমান। অর্থাৎ যে ধারার মধ্যে তুমি দেখবে ভাগফলগুলো কি হচ্ছে সমান হচ্ছে, এগুলো বলা হয় কি গুণোত্তর ধারা। সো দেখো, এই সমান্তর ধারার মধ্যে আমি একটি দেখো ধারা লিখতেছি, যেমন 2 4 6 8 10 ডট ডট। যাই হোক, এটা হচ্ছে এক ধরনের ধারা। আসলে আমরা ভাইয়া ধারা বলতে কি বুঝি? ধারা বলতে এখানে কয়েকটা পদ থাকবে, যেমন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চার পাঁচটা কি আছে পদ আছে। আর এই সংখ্যাগুলো অবশ্যই প্লাস মাইনাস দ্বারা কি থাকবে, যুক্ত থাকবে। এক কথায় ধারা বলতে এটাকেই বোঝায়। ধারা বলতে এখানে সর্বনিম্ন 3 থেকে 4টা কি থাকবে, পদ থাকবে, এবং এই সংখ্যাগুলো কি প্লাস নয় মাইনাস দ্বারা কি যুক্ত থাকবে। আর এখানে প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে কি দ্বারা যুক্ত, প্লাস দ্বারা। এখানে আমাকে নির্ণয় করতে হবে আসলে এই ধারাটা এটা কোন ধরনের ধারা, এটা সমান্তর ধারা কিনা গুণোত্তর ধারা। তাহলে আমরা ধারা বলতে দুইটা জিনিস শিখেছি ভাই, একটি হচ্ছে সমান্তর ধারা আর অপরটি হচ্ছে কি গুণোত্তর ধারা। দেখো আসলে সমান্তর ধারা কাকে বলে। সমান্তর ধারার সংজ্ঞাটা হচ্ছে এমন, কোন ধারার যে কোনো পদ থেকে তার আগের পদটা কি করবা, বিয়োগ করবা, আর বিয়োগ করার পর যদি বিয়োগ ফলগুলো কি হয় সমান হয়, তাহলে এটাকে বলে কি সমান্তর ধারা। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি, যে কোনো পদ থেকে তার পূর্বের পদ, আর পূর্ব বলতে কি বোঝায়, আগের পদ বোঝায়। যে কোনো পদ থেকে আগের পদগুলো তুমি কি করবা, বিয়োগ করবা, আর বিয়োগ করার পর বিয়োগ করার পর যদি বিয়োগ ফলগুলো কি হয় প্রত্যেকটাই সমান হয়, তাহলে এটাকে বলা হয় সমান্তর ধারা। যেমন এখানে যে কোনো পদ হচ্ছে ফোর, যেমন ফোর এর আগের পদ হচ্ছে কত টু, এখানে ফোর থেকে যদি তুমি টু কি করো মাইনাস করো কি আসতেছে টু। আবার আরেকটা পদ হচ্ছে কত তোমার ধরো সিক্স, সিক্স এর পূর্ব পদ হচ্ছে কত ফোর, আর সিক্স এর দিকে ফোর মাইনাস করলে এখানে আসে কত টু। আবার এখানে আট থেকে যদি তুমি ছয় বিয়োগ করো কত আসে, আট থেকে কি বিয়োগ করবা ছয়, এখানে আসতেছে টু, অর্থাৎ বিয়োগ ফলগুলো কি হচ্ছে সমান। আমরা দেখো এখানে বিয়োগ ফল টু, এখানে টু, এখানে টু, অর্থাৎ প্রত্যেকটা বিয়োগ ফলে কি হচ্ছে সমান। আমরা এটাই জানি যে কোনো পদ থেকে তার আগের পদগুলো যদি বিয়োগ করা হয় আর আগের পদ যদি বিয়োগ করা হয় আর বিয়োগ ফলগুলো কি হয় যদি সমান হয়, এটাকে আমরা কি বলি ভাইয়া সমান্তর ধারা। সো দেখো এখানে ফোর এর আগে হচ্ছে টু, তাই এখানে ফোর থেকে টু মাইনাস করলাম। এখানে সিক্স এর আগে হচ্ছে কত ফোর, এখানে সিক্স থেকে ফোর মাইনাস করলাম, এইটার আগে হচ্ছে কত সিক্স, এখানে কি হলো টু হলো। তাহলে এখানে আমরা দেখতেছি যে কোনো পদ থেকে তার আগের পদ কি করলে বিয়োগ করলে যদি বিয়োগ ফলগুলো কি হয় সব সময় দেখো সেম একই সমান ফল আসছে, তাহলে যদি সব সময় সমান হয় এটাকে বলা হয় কি সমান্তর ধারা। আশা করি তোমরা সমান্তর ধারা বিষয়টা বুঝতে পারছো। তাহলে এটা হচ্ছে ভাইয়া সমান্তর ধারা। আর সমান্তর ধারা বলতে কি বোঝায়? বিয়োগ ফল সমান। দেখো তোমাদের মাঝে আরেকটা উদাহরণ দিচ্ছি, গুণোত্তর ধারার উদাহরণ। দেখো গুণোত্তর ধারা বলতে আমরা কি বলছি ভাইয়া ভাগফল সমান, সেম এরকমই যে কোনো পদ থেকে তার আগের পদগুলো কি করবা ভাগ করবা, আর ভাগ করার পর যদি কি হয় ভাগফল ফলগুলো সমান হয় ওটা হচ্ছে কি ধারা গুণোত্তর ধারা। দেখো এখানে আমি একটা ধারা লিখছি, যেমন 4 2 4 8 ডট ডট। এখানে দেখো দেখি এটা ভাইয়া সমান্তর ধারা কিনা গুণোত্তর ধারা, এটা আমি কেমনে বুঝবো? আমি বলছি যে কোনো পদ থেকে তার আগের পদগুলো কি করতে হয় মাইনাস ভাগ করতে হয়, ভাগ করে যদি ভাগফলগুলো সমান এটাকে বলে কি ধারা গুণোত্তর ধারা। দেখো এখানে আমরা ফোর থেকে ভাগ করতেছি কত টু, কারণ ফোর হলো যে কোনো পদ, আর যে কোনো ফোর এর আগের পদ হচ্ছে কত টু। তুমি বললো ভাইয়া এখানে টুর আগে তো কোনো পদ নাই, অর্থাৎ এখানে ফোর থেকে তুমি কি বিয়োগ করবা ভাগ করবা টু, এবং এইট থেকে কি ভাগ করবা বলো ফোর, এবং 16 থেকে তুমি কত বিয়োগ করবা আট বিয়োগ করবা, অর্থাৎ এখানে আট এইট ভাগ কত ফোর, এখানে হচ্ছে কত দুই দুগুণে চার, দুই দুগুণে চার। এখানে 16 থেকে তুমি কত ভাগ করবা বলো তো, এটা তো যে কোনো পদ থেকে তার আগের পদটা কি করতে হয় ভাগ করতে হয়, ভাগ করার পর এখানে তো প্রত্যেকটা ভাগফলগুলো সমান, যেমন চার দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে 16, তাহলে এখানে কি ভাগফলগুলো সমান হচ্ছে না? আর যদি ভাগফলগুলো সমান হয় ভাই এটা হচ্ছে কি ধারা, এটা হচ্ছে গুণোত্তর ধারা।
গুণোত্তর ধারা। অর্থাৎ তোমরা সবসময় একটা জিনিস এটা মাথায় রাখবা, সমান্তর ধারা বলতে কি বোঝায়, যে কোনো পদ থেকে তার আগের পদগুলো কি করবা, বিয়োগ করবা, আর বিয়োগ করার পর যদি বিয়োগ ফল করে সমান হয়, এটা হচ্ছে সমান্তর ধারা। আর গুণোত্তর ধারা বলতে কি মনে রাখছো, ভাগফল সমান, অর্থাৎ যে কোনো পদ থেকে তার পূর্বের পদগুলো, পূর্ব মানে কি আগে, আগের পদগুলো কি করা হয়, ভাগ করা হয়, আর ভাগ করার পর যদি ভাগফলগুলো কি হয়, সমান হয়, এটাকে বলে গুণোত্তর ধারা। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো এখানে সমান্তর ধারার এনতম পদের সূত্র আছে, এখানে দেখো সূত্র সমান্তর ধারা, এই সূত্রগুলো তোমরা অবশ্যই কি করবে, এগুলা মুখস্থ করে ফেলবে। সমান্তর ধারার সূত্র এনতম পদ, দেখো এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d। এখানে দেখো এ দ্বারা কি বোঝে, এখানে এ হচ্ছে তোমার, এ দ্বারা বোঝা হচ্ছে প্রথম পদ, অর্থাৎ কোন ধারার প্রথমে যে পদটা থাকে এটার মান কার মান, এর মান। আর এখানে ডি দ্বারা হচ্ছে সাধারণ অন্তর, আর এন হচ্ছে যে কোনো পদ। দেখো ভাই একটু আমি এগুলো মুছে দিচ্ছি। তাহলে এ দ্বারা বোঝায় কি প্রথম পদ, আর ডি দ্বারা বোঝায় সাধারণ অন্তর। আর ভাই সাধারণ অন্তর বলতে মনে রাখবে এটা হচ্ছে বিয়োগ ফল, অন্তর মানে হচ্ছে কি বিয়োগ ফল। সাধারণ অন্তর মানে বলতে বোঝায় যে কোনো ধারার যে আমরা কি করি বিয়োগ করার পর যে ফল হয়, এই বিয়োগ ফলটা বলা হয় কি সাধারণ ফল। আর এন দ্বারা বোঝায় যে কোনো পদ, অর্থাৎ তোমার যে কততম পদ বের করতে বলবো এটা হচ্ছে কার মান, এন এর মান। তোমাকে যদি ভাইয়া বলা হয় তুমি 10তম পদ বের করো, এন এর মান হচ্ছে 10। তোমাকে বলা হলো ভাইয়া 50তম পদ বের করো, এখানে এন এর মান হচ্ছে কত, 50। তাহলে এখানে এনতম পদের সূত্রটা হচ্ছে কি, এনতম পদ equal a plus n minus one into d। আর এটা কার সূত্র, এটা হচ্ছে সমান্তর ধারা এনতম পদের সূত্র। দেখো এই সূত্র অনুযায়ী আমি তোমাদেরকে একটু অঙ্ক করে দিচ্ছি। যেমন এখানে যদি বলা হয় 2 4 6 2 4 6 8 5 ডট ডট ধারাটির দশমতম পদ নির্ণয় করো। এখানে তোমার বলা হবে এরকম ধারা দিয়ে বলা হবে কি করো, তুমি দশমতম পদ নির্ণয় করো, 50তম পদ, যে কোনো পদই তোমার কি করতে পারে বের করতে বলে। দেখো এখানে ভাই তোমাকে আগে তোমার একটা বের করতে ভাই আমরা ধারা বলতে জানো কি শিখেছি, ধারা বলতে তো আমরা দুই ধরনের ধারা জানি। আসলে এটা কোন ধরনের ধারা, এটা সমান্তর ধারা কিনা গুণোত্তর ধারা, এটা হচ্ছে কি আমাদের জানার প্রথম বিষয় হচ্ছে কি, এটা আমাদের এটা নির্ণয় করতে হবে এটা সমান্তর ধারা কিনা গুণোত্তর ধারা। আর তম পদ মানে হচ্ছে কি পদ, সবসময় মনে রাখবা, তম পদ মানে হচ্ছে এনতম পদ। তুমি ভাই বলতে পারো সমান্তর ধারাতে এনতম পদের সূত্র আছে, গুণোত্তর ধারাতে এনতম পদের সূত্র আছে। তো এটা আমরা কোন ধারার মধ্যে, এটা আমরা এখানে তো দেওয়া নাই, এটা ভাইয়া সমান্তর ধারা কিনা গুণোত্তর ধারা এটা তোমাকে বুঝতে হবে আগে। তাহলে আমরা জানি কি সমান্তর ধারা মানে কি পদ, যে কোনো পদ থেকে তার আগের পদ যে বিয়োগ করা হয়, বিয়োগ করে গেলে কি হয়, যদি সমান হয় এটাকে বলা হয় কি ধারা, সমান্তর ধারা। দেখি এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। দেখি দেখো এখানে প্রথম পদ, এখানে প্রথম পদ এ ইকুয়াল, এখানে দেখো প্রথম পদকে ইংরেজি কি দ্বারা প্রকাশ করে এ, আর এখানে প্রথম পদ বলতে এখানে প্রথম কোন পদটা আছে ভাই বলো বলো, এখানে প্রথম পদটা হচ্ছে কত 2, তাহলে এখানে প্রথম পদ হচ্ছে 2। তারপরে হলো সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরে কি দ্বারা প্রকাশ করা হয়, এখানে সাধারণ পদে কি দ্বারা প্রকাশ করা হয়, সাধারণ পদ থেকে প্রকাশ করা হয় ডি দিয়া। অর্থাৎ এখানে সাধারণ পদ বলতে কি বলে, যে কোনো পদ থেকে তুমি কি করবা, আগের পদগুলো কি করবা মাইনাস করবা, অর্থাৎ 4 থেকে তুমি মাইনাস করবা কত 2, ইকুয়াল হচ্ছে কত 2। আর এখানে হচ্ছে 6 থেকে তুমি মাইনাস করবা কত, পূর্বেটা মানে 6 এর পূর্বে কোনটা 4, এখানে তারপর হচ্ছে কত 2, এখানে 8 এর পূর্বে কোন পদ 6, 8 মাইনাস কত 6, তা হচ্ছে কত 2। তাহলে দেখা যাচ্ছে যে কোনো পদ থেকে তার আগের পদগুলো বের করতেছে, আর বিয়োগ করার ফল কি প্রত্যেকটা পদে কি হচ্ছে সমান হচ্ছে, তাকে বিয়োগ ফলগুলো কি হচ্ছে সমান হচ্ছে। আর বিয়োগ ফল যদি সমান হয় বা এটা আমরা কি শিখছি, বিয়োগ ফল সমান মানে এটা হচ্ছে কি ধারা, সমান্তর ধারা। অতএব আমি এটা লিখতে পারি ইহা একটি সমান্তর ধারা। তাহলে এইটুকু আমরা নির্ণয় করে ফেলছি, এটা আসলে কি কোন ধারা, সমান্তর ধারা। ঠিক আছে, এখানে বলা হয়েছে এখন তুমি কি করো, এখন আমরা দেখো প্রশ্ন করতে দশতম পদ নির্ণয় করো। তাহলে আমরা জানি কি ভাইয়া তম পদ মানে হচ্ছে কি পদ, এনতম পদ, তম পদ মানে হচ্ছে কি এনতম পদ। তাহলে দেখি এটা সমান্তর ধারা, এনতম পদের কি সূত্র আছে? হ্যাঁ অবশ্যই আছে সমান্তর ধারা এনতম পদের সূত্র। আর সমান্তর ধারা এনতম পদের সূত্র কি a plus n minus one d। তাহলে দেখো আমরা এখানে লিখি ফেলাই, দেখো আমরা লিখি ফেলি, আমরা জানি এনতম পদ কোন ধারা এনতম পদ, সমান্তর ধারা, কারণ এটা হচ্ছে ডি মানে হচ্ছে কি ধারা, সমান্তর ধারা। এনতম পদের সূত্র কি a plus n minus one into কত ডি, এটা আমরা জানি a plus n minus one into d। দেখো এখানে তোমার বলছে কততম পদ, 10তম পদ, অর্থাৎ এন এর মান কত 10।
যে কততম পদ বের করতে, যদি বলা 20তম পদ বের করো, এর মান 20। যদি বলা হয় 50তম পদ বের করো, এর মান কত? 50। যাই বলুক না কেন, এখানে কি লেখা যায়? 10তম পদ। এখানে দেখো আমরা এর মানটা কি পেয়েছি? এর মান হচ্ছে 2, এখানে মান বসাই, এর মান হচ্ছে, এখানে মান হচ্ছে 2, এই যে প্লাসের জায়গায় প্লাস, ব্রেকেটের জায়গায় কি বসালাম? ব্রেকেট। এখানে এন এর মান কত? এখানে কত এন এর মান হচ্ছে কত? 10, 10তম পদ বের করতে বলছে, -1 বসালাম যে ব্রেকেট, এখানে ইন্টু, ইন্টু মানে কি? গুণন। আর এখানে ডির মান কত ভাইয়া বলো তো? এই যে ডির মান কত পেয়েছি আমরা? 2। এখানে যত 2 থাকুক না কেন সবটি মিলে আমরা কি লিখবো? একটা 2। অর্থাৎ দেখো এখানে এর মান বসেছি কি 2, প্লাসের জায়গায় প্লাস, ব্রেকেটের জায়গায় ব্রেকেট, এর মান কত? 10, মাইনাস কত? 1, গুণন ডির মান হচ্ছে কত? ডির মান হচ্ছে 2। এখানে দেখো আমি বসাইতেছি 2 প্লাস, এখানে প্রথম হচ্ছে কিসের কাজ? ব্রেকেটের কাজ। 10 থেকে যদি তুমি কি করো 1 মাইনাস করো তাহলে হচ্ছে কত? 9, 9 গুণন এখানে কত হচ্ছে 2, এই যে 2 রাখলাম প্লাস ব্রেকেটের কাজটা আগে, তাহলে 10 থেকে 1 হলে কত হয়? মাইনাস করলে 9 ইন্টু এখানে কত হচ্ছে 2। তাহলে দেখো এখানে প্লাসও আছে গুণও আছে, এখানে হচ্ছে গুণের কাজটা আগে, আমরা যে কোনো অঙ্কের মধ্যে যোগ থাক বিয়োগ থাক গুণ থাক, এখানে আগে গুণের কাজ পরে কিসের কাজ, পরে হচ্ছে যোগের কাজ করবো। তাহলে দেখো এখানে 9-এর সাথে কত গুণ আছে? এখানে 9-এর সাথে 2টা গুণ আছে, আমরা আগে গুণের কাজটা করবো। তাহলে দেখো 2 যে অবস্থায় রাখলাম প্লাস 9 দুগুণে কত? 18, 9 দুগুণে 18 প্লাস এখানে কি বসালাম 2, আর এখানে যোগ করে হচ্ছে কত? 20। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আবার তোমরা তো এখানে ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী একটি ক্লাসে। আসসালামু আলাইকুম।